ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মায়া বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র gochar সম্পর্কে বিচার করে সম্পূর্ণ আলোচনা সঠিকভাবে তুলে ধরা হয়। গোচরে যা দেখা হবে সঠিকভাবে সেটা তুলে ধরব, একদম কাঁটা ছেঁড়া চুলচেরা বিচার হবে এই বর্তমান রাশিচক্রের ক্ষেত্রে। অর্থাৎ দু তারিখে শুক্র কন্যা থেকে tula রাশিতে যাচ্ছে। তো এই tula রাশিতে যাচ্ছে হচ্ছে গিয়ে আপনার দুপুর একটা ষোলো মিনিটে। আর পূর্ব থেকেই ওই শুক্রের ঘরেই রবি বসে আছে নিচস্থ হয়ে। এক শুক্র নিজের ঘর থেকে মানে নিজের ঘরে যাচ্ছে নিচস্থতা কাটিয়ে, এবং সেখানে গিয়ে শত্রু তার নিজের ঘরে উপস্থিত রবি। তাহলে এই অবস্থায় এই মেষ রাশির জাতক জাতিকাদের কি ফল হতে পারে? অনেকেই বলবেন যে আপনি এরকমই বলেন। আমি সত্যি এরকমই বলি, যেটা ঘটবে, যেটা ঘটা উচিত jyotish মতে সেটাই বলব। তো আমি জানি মেষ রাশির জাতক জাতিকারা বাস্তবমুখী, তারা সত্যটা শুনতে ভালোবাসেন এবং যেটা ঘটবে সেটা পুঙ্খানুপুঙ্খ কী হলে ঘটবে, কি ঘটবে না, কেন ঘটবে, এই ব্যাপারগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রথম কথা হচ্ছে যে একটা কথা বলে রাখি যে খারাপের খারাপ দেখবেন, খারাপ সময়টাতে খুব সামান্য সময়ে একদম বহু খারাপ, অভাবনীয় খারাপ হয়ে যেতে পারে। আপনার তিলে তিলে জমিয়ে রাখা স্বপ্ন, তিলে তিলে জমিয়ে রাখা অর্থ সম্পদ নিমেষেই ফতুর হয়ে যেতে পারেন আপনি। কিন্তু জমাতে কি একদিন লেগেছিল না এক ঘন্টা লেগেছিল? কিন্তু খারাপ হতে মুহূর্ত খানিক লাগবে। তাই ভয়ের ব্যাপার নয়, সাবধানতার ব্যাপার। চোদ্দ দিন এমন কোনো ব্যাপার না, জীবনে অনেক দিন আপনি পেরিয়ে এসছেন, পার করে এসছেন, অনেক বিপদ, অনেক সমস্যা, এরকম অনেক কিছু আপনি পার করে এসছেন। তো সামনেও একটা বড় খাদ আছে।
সেটি হচ্ছে শুক্র নিজের ঘরে আসছে। শুক্র যদি নিজের ঘরে আসে মেষ রাশির, সে হচ্ছে দ্বিতীয় পতি এবং সপ্তম পতি। দ্বিতীয় পতি হিসাবে তার আর্থিক দিক থেকে সঞ্চয়ের জায়গা, তারপর হচ্ছে গিয়ে আপনার আত্মীয় স্বজন, গৃহ, পরিবার, পরিবারের লোক, পরিবার বৃদ্ধি, খাদ্য, মুখমণ্ডল, বাক শক্তি, এইসব নানা রকম ব্যাপারে কুশলতা থাকবে এই মেষ রাশির মধ্যে। একদিকে দৃঢ়চেতা মনোভাব, লড়াকু মনোভাব, সাহসী, উদ্যোগী, তার সঙ্গে এই ব্যাপারটাও থাকবে একটু মিষ্টি মধুর করে কথাবার্তা বলা, মানে অন্যের সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে তোলা, এই ব্যাপারটা থাকবে। এখন ব্যাপার হচ্ছে গিয়ে এই এতদিন ধরে শুক্র আর ষষ্ঠভাবে নিচস্থ ছিল, যা কিনা এই মেষ রাশির প্রায় শুক্রটা কাজে লাগেনি। শুক্রের যে ব্যাপার স্যাপার, যে ভোগ বিলাস ব্যসন আনন্দ সুখ শুক্র হতে যা পাওয়া যায়, সেটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকা ভোগ করেনি, এখানে কিন্তু ভোগ করবে। কিন্তু এই ভোগ করতে গিয়ে দেখুন, প্রথমে তো ভোগ দেবে ভালোই, কিন্তু যত রবি এখানে তুলায় নিচস্থ, রবিও আস্তে আস্তে ডিগ্রিগতভাবে এগিয়ে যাচ্ছে, শুক্রও কিন্তু তাড়াতাড়ি এগোবে এখানে। কারণ শুক্র আপনার ছাব্বিশে নভেম্বর সে বৃশ্চিক রাশিতে যাবে, তার গতি অনেকটাই মানে সূর্য রবির থেকে বেশি। তো এখানে যেটা হচ্ছে গিয়ে এই রবি এবং শুক্র দুটি গ্রহ কিন্তু অশুভ। সপ্তমপতি শুক্র তো সপ্তমে যাচ্ছে, তাহলে স্বক্ষেত্রে যখন যাচ্ছে তখন আর্থিক দিক থেকে, ব্যবসার ক্ষেত্রে, বৈবাহিক জীবনের ক্ষেত্রে আপনার সমৃদ্ধি লাভ করার কথা, শুভ হওয়ার কথা, শুভ হবে। কিন্তু ঘটনা হচ্ছে যে প্রথমে যখন যাবে শুক্র কিন্তু পয়সা দিতে থাকবে, কারণ শুক্রর সঙ্গে রবির বেশ কিছুটা তফাৎ থাকছে। এবার শুক্র যত কাছে এগিয়ে, ভালো করে শুনবেন, শুক্র যত রবির কাছে এগিয়ে যাবে, রবির তপ্ততার কারণে শুক্র কিন্তু অস্তমিত হয়ে যাবে।
অর্থাৎ শুক্রের যে নিজস্ব বল ক্ষমতা সেটা কিন্তু চুপসে যাবে রবির উত্তাপে, কারণ রবির কাছে কাছাকাছি যেই যাবে সেই কিন্তু কি হবে, তার অস্ত চলে যাবে, মানে তার ক্ষমতা খর্ব হতে শুরু করবে। যখনই কাছাকাছি যাবে, শুক্র এবং রবির কেমিস্ট্রি মোটেও ভালো না। রবি হচ্ছে পঞ্চমপতি, সপ্তমে বসে থাকা খুবই ভালো, পঞ্চমপতি সপ্তমে বসে থাকা খুবই ভালো, কিন্তু গ্রহটির নাম হচ্ছে গিয়ে রবি। রবি দেবে যশ, খ্যাতি, মান বৃদ্ধি, এই সবগুলো দেবে। সমাজে উচ্চ পদ, কর্মের জায়গায় উচ্চ পদ, ব্যবসা ক্ষেত্রে তার নিজের একটা পরিধি বিস্তার, তাকে মানুষ চিনবে, এরকম একটা ব্যাপার। যেমন দেখেন শাড়ির থেকে আরম্ভ করে নানা রকম ধরনের দ্রব্যের লেখা থাকে, তাদের নামটাই আসল বা টাইটেলটাই আসল, সেরকম ধরনের ব্যাপার। শুক্র যাবে, শুক্র তো এখানে কি করবে, শুক্র আপনার শুক্রের ভোগবিলাসের প্রাধান্যতা বৃষ্টি করবে, বিস্তৃত তার যে জায়গা সেটাতে মেলে ধরার চেষ্টা করবে। তো রবি শুক্র তাহলে কেমিস্ট্রিটা কেন খারাপ? কারণ হচ্ছে রবি তাৎকালিক অশুভ গ্রহ, শুক্র তাৎকালিক শুভ গ্রহ, এবং এই দুইয়ের ক্ষেত্রে কারোর সঙ্গে কারোর ম্যাচিং হয় না, এদের কেমিস্ট্রি বড্ড খারাপ। সেই জন্যে এখানে আমি দারিদ্র কথাটা লিখেছি। দারিদ্রতা যোগ হচ্ছে অর্থের দিক থেকে। তো যেখানে যেভাবে যাবে ভালো করে বুঝবেন, যে ঘরেই যাবে সেই ঘরের সেই ভাবের দারিদ্রতা সৃষ্টি হবে। সপ্তম ভাব, সপ্তম ভাবে শুক্র একটু বেশ ভালো মাখো মাখো ব্যাপার হওয়ার সম্ভাবনা। রবি আছে, রবির যত কাছে যাবে সেই মাখো মাখোটা আস্তে আস্তে মলিন হয়ে যাবে। এবং কি কী হবে, এতে আপনাদের ভালোবাসার প্রেমের বা আপনার বৈবাহিক জীবনে যে সুন্দর সম্পর্ক তার দারিদ্রতা সৃষ্টি হবে। ব্যবসা ক্ষেত্রে যে উন্নত হওয়ার যেটা, তার ক্ষেত্রে দারিদ্র হওয়ার মতন যোগ তৈরি হয়ে যাবে। Not only that, আপনি যদি জাতক হন তাহলে আপনার স্ত্রী, তার তো সপ্তম ঘর, তাহলে সপ্তম ঘরে রাশিতে রবি এবং শুক্র যখন থাকবে তারও শারীরিক, মানসিক, আর্থিক দিকে দারিদ্রতার সৃষ্টি হতেই হবে। এটা গেল একটা ব্যাপার। এরপরে যেটা হচ্ছে গিয়ে আরও অসুবিধার ব্যাপার, এটা করতে হবে মাত্র চোদ্দ দিন আপনাকে একটু হিসেব কষে চলতে হবে।
এরপরে কি হচ্ছে, রাহুর দৃষ্টি আছে। রবির সঙ্গে রাহুর বনিবনা কীরকম ভালো করেই জানেন, গ্রহণযোগের সৃষ্টি হয় একসঙ্গে থাকলে। সেই rahu এই সপ্তমে, মানে আপনার এই মেষ রাশির সপ্তমে দৃষ্টি দিচ্ছে। এই দৃষ্টি দেওয়ার কারণের জন্যে রবির যে ভাব, যে দেওয়ার ক্ষমতা, সেটা ফিকে হয়ে যেতে থাকবে। শুক্রর ভোগবিলাসের ব্যাপার, সেটাও ফিকে হয়ে যেতে থাকবে। শুক্র রবির কেমিস্ট্রিতে এবং রাহুর দৃষ্টিতে যে কেমিস্ট্রি তৈরি হবে সেটা আরও খারাপ জায়গায় আসার সম্ভাবনা থাকবে। তবে একদম প্রথম থেকেই কি তাই? না, ধীরে ধীরে যত কাছে এগোবে শুক্র তত ফলটা ধীরে ধীরে কমতে শুরু করবে। এবং চোদ্দ দিন কেন? চোদ্দ দিন পরে অর্থাৎ ষোলোই দু তারিখে শুক্র ঢুকছে এই tula রাশিতে। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে, এই রবি ষোলো তারিখে দুপুরবেলায় একটা আটত্রিশ মিনিটে সে বৃশ্চিক রাশিতে যাচ্ছে। শুক্র তখন ফাঁকা, তখন কে দেখে আপনাকে? আপনার তখন বাড় বাড়ন্ত শুরু হবে। এই চোদ্দ দিন কষাসলি চলতে হবে, তারপর থেকে আপনার ব্যাটিং শুরু হবে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, বৈবাহিক জীবনে সুন্দরতা, স্বাচ্ছন্দ্যময় জীবন, এইসব ক্ষেত্রে আপনার যেগুলো বাধা ছিল সব আনন্দময় হতে থাকবে। রাহুর দৃষ্টি তো থাকবেই। রাহুর দৃষ্টিতে কখনো খুব বেড়ে যাবে, কখনো খুব কমিয়ে দেবে, কারণ rahu এরকমই ব্যাপার, তার কোনো স্থিতিস্থাপকতা নেই, অর্থাৎ একটা জায়গায় একইভাবে সে কখনোই ফল দেয় না। এরপরে যে ব্যাপারটা হলো যে আপনার জন্মকুণ্ডলী, আপনি যে দেখছেন আপনার নিজের জন্মকুণ্ডলীটা একবার খুলবেন। রবি যদি ভালো ঘরে থাকে, উচ্চস্থ নিজের ঘরে, বা বৃহস্পতি রবি বা রবি মঙ্গল, এরকম যদি এরকম ধরনের ভালো জায়গায় লগ্ন সাপেক্ষে থেকে থাকে, ঘরও শুভ, আপনার ভাবও শুভ, সেই জায়গায় যদি থাকে, তাহলে এই রবি যতই নিচস্থ থাকুক আপনার এই নিচস্থতার ফল তত দেবে না, গ্যারেন্টেড। এই শুক্র দ্বিতীয় পতি সপ্তমপতি যদি শুভভাবে অবস্থান করে আপনার লগ্ন সাপেক্ষে, তাহলে এই শুক্র শুভ ফল দেবে। যতটা অশুভ দেওয়ার কথা ততটা অশুভ দেবে না।
তাই এখানে একটা কথাই বলবো, সাবধানের মার নেই। চোদ্দো দিন এমন কিছু না, কিন্তু চোদ্দো দিনের চোদ্দো সেকেন্ডও অনেক কিছু। তাই আপনাদেরকে বলবো যে খরচ খরচা একটু সামলে চলবেন এবং আপনাদের আর যেটা করতে হবে সেটা হচ্ছে যে স্বামী স্ত্রীর সম্পর্কের এই চোদ্দো দিন কিন্তু আপনারা একটুখানি মুখ বন্ধ করে একটু আপনারা একে অপরকে সহ্য করে বা আপনার এই দোষ না ধরা এই ব্যাপারগুলোকে একটুখানি মেনে নিন, তাতে দেখবেন ঠিক থাকবে। কাস্টমারদের সঙ্গে ক্লায়েন্টদের সঙ্গে কোনো রকম তর্ক বিতর্কে জড়াবেন না, তাতে কী হবে, তাতে আপনার অনেক দিক থেকে ভালো হবে এবং এবং আপনি কিন্তু অনেক দিক থেকে এগোতে পারবেন। আপনার সামনের সময় আসছে খুবই ভালো, তার জন্য অপেক্ষা করুন। আপনারা ভালো থাকবেন এবং ভালো থাকুন। নমস্কার।